মানাবি লঞ্চের স্পিড বাড়ানো হচ্ছে, মনে হয় সুন্দরবন দশকে ওভারটেক করা হবে। এর গতি দেখেই বোঝা যাচ্ছে আসলে লঞ্চটা কত দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এর পাশাপাশি আপনি এখানে তিনটি লঞ্চের প্রতিযোগিতা দেখতে পারবেন। এক হলো মানাবি, তৃতীয় হলো সুন্দরবন দশ, আর তৃতীয় হলো parabat আঠেরো। প্রথমে মানাবি লঞ্চ তাকে আস্তে আস্তে ওভারটেক করে, কিন্তু পরবর্তীতে সুন্দরবন দশ রেগে গিয়ে তার ফুল পাওয়ার বাড়িয়ে দেয়। কিন্তু সুন্দরবন দশ আসলে বেশি দূর আগাইতে পারে নাই, মানাবির কাছে হার মানতে হয়েছে এক পর্যায়ে। আর সুন্দরবন আর parabat আঠারো তার কোনো অগ্রগতিই নাই, অর্থাৎ সে দ্রুতগতিতে আগাই চলে যাইতেছে। এখন দেখা যাচ্ছে যে মানাবি লঞ্চের স্পিড আগে থেকে কতটা আসলে বেড়ে যাচ্ছে আর কি। তো আপনারা আমার কথা না শোনার থেকে ভিডিওতেই তার প্রমাণ দেখুন যে আসলে এই ঈদের সময় আসলে এই লঞ্চগুলো আর